লন্ডনে এই প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে ফ্রুটস ফেস্টিভ্যাল। এটি অনুষ্ঠিত হচ্ছে পূর্ব লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে। এটি হয়েছে দুই জুন। আপনারা এখানে দেখছেন কয়েক হাজার মানুষজন এসেছে আজকের এই মেলায়। এখানে ফুডের স্টল দেওয়া হয়েছে, ফলের স্টল দেওয়া হয়েছে, দেশীয় নানা ফল রয়েছে, কাঁঠাল, লিচু থেকে সবকিছু। দেখছেন এখানে দর্শকরা কিনে নিচ্ছেন দেশীয় ফল। আমরা কয়েকজনের সাথে কথা বলবো, আসলে দেখি ওনারা কেমন এনজয় করছে। ভাই, কেমন লাগছে আজকে মেলায় এসে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
কি কি ফল কিনলেন আজকে?
আমি লিচু কিনছি, আম কিনছি, লোগান কিনছি, ড্রাগন ফ্রুটস কিনছি, অলমোস্ট পাঁচ ছয়টা কিনছি।
আপনার কেমন লাগছে মেলায় এসে?
হ্যাঁ, আসলাম, দেখতেছি কি কি আছে।
কি কি কিনলেন? কিছু কিনেছেন?
না না, শুধু আসলাম।
আচ্ছা ভাই, বলেন তো কেমন লাগছে?
না, আমরা আসলাম শুধু, কিছু পাইলাম না।
পাচ্ছেন না? আমরা শুনলেন আসলে যেহেতু এটা শুরু হয়েছে দুপুর বারোটার দিকে, অনেক ফল আসলে শেষ হয়ে গিয়েছে। লিচু, শাকসবজি, এখানে শাকসবজিও দেখছি, কাঁঠাল রয়েছে, আম রয়েছে, অনেক কিছু রয়েছে। দেখি আমরা আরো কয়েকজনের সাথে কথা বলি। ভাই, কেমন হচ্ছে বেচা কিনা আপনাদের?
খুব ভালো রেসপন্স হচ্ছে।
কখন থেকে, মানে কেমন লোকজন, কখন থেকে আসা শুরু হয়েছে মানুষজন?
ওই বারোটা থেকে।
কি কি মানে কাঁঠাল অনেক কিছু শেষ হয়ে গেছে নাকি?
অনেক কিছু শেষ হয়ে- লিচু শেষ হয়ে গেছে, লিচুও ছিল আপনার।
আচ্ছা, কেমন মানুষের এমনি দাম কেমন আপনাদের এখানে? দাম কি কম?
খুব ভালো, খুব ভালো প্রাইস, দাম খুব বিশ পাউন্ড, বিশ পাউন্ড ছিল লিচু, তারপর তিরিশ পাউন্ডের বাংলাদেশি লিচু ছিল বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আম শেষ হয়ে গিয়েছে।
আমও আমও ছিল আমাদের কাছে, আনফর্চুনেট।
আমরা শুনি আমরা শুনি আরো কয়েকজনের কাছ থেকে। এখানে দেখছেন এগুলো সম্ভবত বাংলা, এগুলো কি বাংলাদেশের আম? এটা অন্য দেশের, বাংলাদেশের নয়, শুধু বিভিন্ন দেশের আসলে ফল রয়েছে এখানে। এখানে দেখছি আসলে কয়েকজন ভাই। ভাই, আপনি কি কিনছেন আজকে? কেমন লাগছে মেলায় এসে?
আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে, ভালোই লাগছে। এই প্রথমবার আসছি আর কি, আমি অনেক দূর থেকে আসছি।
কি কিনলেন? আচ্ছা, কোত্থেকে আসছেন?
আমি আসছিলাম মিল্টন কিনস থেকে আসছিলাম এক এক না শুধু আসছিলাম এক বন্ধুদের বন্ধুর সাথে দেখা করার জন্য এক দরকারে আর কি।
শুধু এই মেলার জন্য?
তো উনি নিয়ে আসছেন আমাকে ওইখানে।
আচ্ছা আচ্ছা
তো এখানে দেখে ভাবলাম যে ফুড কিছু কিনে নেই, মিল্টন কিনস থেকে আসছি অনেক দূর থেকে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। আপনাদের অর্গানাইজ যেভাবে অর্গানাইজ করছেন না, খুব ভালোই লাগছে আসলে।
হ্যাঁ হ্যাঁ, thank you. Atik ভাই, এই লোকজন যদি একটু দেখান, আসলে অনেকেই এসেছেন। আপনি যেটা শুনলেন, মানে লন্ডনের, লন্ডন ছাড়াও ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে মানুষজন এসেছেন এখানে। এখানে দেখছি স্ট্রবেরি থেকে নানা ফল ফ্রুট রয়েছে। আমরা একটু মনির ভাইয়ের সাথে কথা বলি। মনির ভাই, কেমন হচ্ছে আসলে বেচা কিনা কেমন হচ্ছে?
আহ,
এই সাইডে আসে, এই সাইডে যদি এসে একটু বলেন। হ্যাঁ
আম এখানে যতগুলো ফ্রুটস আছে দেখেছেন যে টপ আপ করা রাখতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আহ, কয়েকবার শেষ হয়ে গেছে, লিচি শেষ হয়ে গেছে, আম শেষ, বাংলাদেশি আম শেষ হয়ে গেছে, এগুলো সব আসতেছে অন the ওয়েতে। এবং যা ধারণা করা হয়েছে অক্টোবর যে এক্সপেকটেশন ছিল তার চাইতে অনেক বেশি।
হ্যাঁ, আচ্ছা,
এবং আপনি দেখতে পাচ্ছেন যে একটা না, এখানে অলমোস্ট হান্ড্রেড একশো জনের উপরে কাজ করতেছে শুধু, কিন্তু আমরা দিয়ে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আম, লিচি, আহ, কাঁঠাল, স্ট্রবেরি, কোনো কিছু বাংলাদেশি সব কিছু শেষ হয়ে গেছে। এখন ইন্ডিয়ান, থাইল্যান্ড, এক কথায় ম্যাজিক। আকলু ভাই আসার উপরে যা আশা করেছে তার চাইতে বেশি।
আচ্ছা, হ্যাঁ, আপনারা দেখছেন আসলে এটির আয়োজন করেছে আইওন টিভি, তার সাথে রয়েছে আসলে ফুড বাজার এবং কাঁচা বাজারের যে আকলু ভাই, আপনারা সবাই তাকে চেনেন, তিনি এটির আয়োজন করেছেন। এখানে দেখছেন দেশীয় কাঁঠাল রয়েছে। কাঁঠাল হয়তোবা এই প্রথম আসলে বাংলাদেশ থেকে কাঁঠাল আসা শুরু হয়েছে এবং অনেকেই আসছেন এই মেলাতে কাঁঠাল নেওয়ার জন্য। ভাই, কাঁঠাল পেয়েছেন কিনা?
না ভাই, কাঁঠালের অপেক্ষা করতেছি, পাইনি এখনো।
পাই না, কাঁচা কাঁঠাল, সব কাঁচা কাঁঠাল ভাই, সব সব কাঁচা।
সব কাঁচা। দাম কেমন? দাম কেমন বলতেছে?
দাম তো বেশি, সাড়ে চার টাকা মোটামুটি মিডিয়াম।
দাম ভাই ঠিক আছে, মোটামুটি ঠিক আছে, দাম ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন আসলে এখানে কাঁঠাল দেখছেন এবং পছন্দ মতো অনেকেই খুঁজছেন এবং আমরা দেখি আরো দুই একজনের সাথে কথা বলি। ভাই, কেমন কেমন লাগছে মেলায় এসে?
ভালো লাগছে, দেখতেছি।
কি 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 কিনলেন?
কিনি নাই এখনো, কাটালে এক ঘন্টা পরে ঢুকছি, এক ঘন্টা পরে ঢুকছি, দেখা যাক কি হয়।
এক ঘন্টা পরে? আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন আসলে মানে এত মানুষজন এসেছে আসলে, এবং অনেক মানুষ কিন্তু আসা যাওয়ার মধ্যে রয়েছেন, কেউ আসছেন, কেউ ফ্যামিলি নিয়ে আসছেন। আপনারা জানেন আজকে রবিবার, পাশাপাশি এখানে স্কুল হলিডে চলছে। স্কুল হলিডে হওয়ার কারণে আসলে প্রচুর মানুষজন এসছেন। আপনারা দেখছেন আসলে হাজার হাজার মানুষ এসেছেন। এই মেলাটির আয়োজন করেছে আপনাদেরকে বললাম আইওন টিভি, তার সাথে রয়েছে ফুড বাজার এবং কাঁচা বাজার। এবং আপনারা জানেন এই মেলাতে ফুড ফ্রুট মেলার পাশাপাশি মানে ফলের পাশাপাশি এখানে আরও অন্যান্য স্টলগুলোও রয়েছে, আমরা সেগুলোতেও যাব। তার আগে আপনাদেরকে বলে রাখতে চাই এই মেলাতে এই মেলাতে বাংলাদেশ থেকে স্বনামধন্য শিল্পী এসেছেন মনির খান, তিনি গান গাবেন। এরপরেও এসেছেন কয়েকদিন আগে গান গেয়ে খুবই জনপ্রিয়তা অর্জন করেছেন তাসনিয়া ফারিন সহ এখানে আরও কয়েকজন লোকাল শিল্পীরাও গান পরিবেশন করছেন। এই যে ফ্রুট ফ্রুট মেলা আসলে মানুষ এত আনন্দ নিয়ে এখানে এসেছে, এই ধরনের মেলা আসলে লন্ডনে এই প্রথম খোলা মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এবং ভাই কেমন লাগছে বলেন তো আজকে মেলা এসে?
খুব ভালো লাগতেছে ভাই।
কি কি কিনলেন আজকে?
মাত্র আসলাম, স্ট্রবেরি নিব, আরো ফ্রুট নিব আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সামার টাইমে তো বুঝেনি ফ্রুট খুব ভালো হয়।
আচ্ছা, আপু কেমন লাগছে ভাবি এখানে এসে, কেমন লাগছে আপনার এই যে ফ্রুট মেলায়?
মাত্রই তো আসলাম ভাইয়া। হ্যাঁ ভালো,
কি কি কিনলেন আজকে? শুধু কি স্ট্রবেরি না অন্য কিছু নিলেন?
মাত্র শুরু করলাম।
আচ্ছা আচ্ছা,
ছবি উঠাইছে, ফাইভ পাউন্ড চার্জ করবো আমরা। ছবি উঠাইছে যে ওই যে মেলায় আসছে,
ছবি উঠেছে কিসের? আপনাদের কেমন মানে কেমন সাড়া পাচ্ছেন?
অনেক ভালো সাড়া পাচ্ছে, অনেক ভালো সাড়া পাচ্ছে।
আপনারা কতজন একসাথে এখানে কাজ করতেছেন আজকে?
প্রায় দেড়শোর মতো হইব।
সকাল থেকে এরকম বিজি না এখন বিজি হয়েছে?
সকাল থেকেই বেশি, সকাল থেকে।
সকাল থেকে। আপনারা শুনলেন এই ব্যস্ততা শুধু যে এখন শুরু হয়েছে তা নয়, এখানে প্রায় সকাল থেকেই এই ব্যস্ততা শুরু হয়েছে। আমরা যদি এই পাশটাতে দেখাই আপনাদেরকে, আসলে হাজার হাজার মানুষ এসেছেন আজকের এই মেলায় এবং এখানে মানুষ ফল কেনার পাশাপাশি অনেকেই অন্যান্য জিনিসপত্র, যেহেতু ঈদ চলে এসেছে, কাপড় জামাও অনেকে কিনছেন এবং এই মেলাকে উপভোগ করছেন। কিছুক্ষণের মধ্যেই মেলাতে শুরু হবে বাংলাদেশ থেকে আসা শিল্পী মনির খান এবং তাসনিয়া ফারিনের গান। আশা করি আপনারা উপভোগ করবেন এবং আজকের এই মেলাটি পরিবার নিয়ে যারা এসেছেন তারা উপভোগ করছেন বলে আমরা মনে করছি। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।